কি করো?
গোসল করতে যাবো না?
গোসল করতে যাইবা?
হুম। গামছা কই?
গামছা এই পাশে দেখো। এটা পরবা গোসল করা?
কেন, এটা কি, এটা জামা? এটা কি? এটা থ্রি পিস, এটা গস কাপড় হলো ওই তো যে থ্রি পিস, এটা কি হইছে এটা?
না, তারপরও তুমি তো আমি ঢাকা থেকে যখন আসি একটু ভালোটা পরো, তোমার তো আছে কয়েকটা।
তো এটা ভালো কি, হাজারের উপরের দাম এটা, বা ইয়া কি আছে?
তো তোমার নাই থ্রি পিস নাই?
থ্রি পিস কই? থ্রি পিস কই আছে?
কয়দিন পর পর যে বানাও, কই থেকে জানি বানাও, ওই যে কয়দিন পর পর বানায় আনো বোধেশ্বর থেকে।
হাওলাদার।
তা হাওলাদারে দিয়ে এই যে অর্ডার করো দুমচি এখনো তো আছে। তো এগুলা কো থ্রি পিসটি কো? তুমি যে কো নাই এটি কো?
আর থ্রি পিস তো পড়তাছে, এগুলো কি থ্রি পিস পড়তাছি না? এই যে এগুলোও তো বানাইছে হাওলাদার দিয়ে এগুলো, তা এগুলো খারাপ কি? আর খারাপ বলতে এগুলো কি?
না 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 না, সেটা না, আরো তো আছে অনেক ভালো ভালো দেখছি বানাইছে, এগুলা কই?
এই যে এই জামা তুমি খালি কও জামা কেন, এই জামা খারাপ কি আছে? কাজ করা জামা, এই যে ওড়নার নিচে কাজ, এগুলো পুরো পাশে এই যে কাজ করা।
না না এটা না, আচ্ছা দেখি তুমি আলমারিতে দেখি।
তাহলে
এটা পরে না, এটা এটা আমি গেলে পরে যাও।
আলমারি খোলা লাগবে
এখন দেখি
তো কেন? কালো কালো তো আমার পছন্দ,
পছন্দ হইলো, এটা এমনি কি অবস্থা হয়ে গেছে, এটা আমি যখন না থাকবো তখন পরে দেখি। আলমারিটা খোলো তো।
আলমারি খোলা লাগবে
আচ্ছা খোলো দেখি, তোমার নাই না থ্রি পিস আমি দেখি। তুমি আবার আমি গেলে কইবা যে আমার থ্রি পিস বানানো লাগবে 4-5টা, দেখে যাই আমি কয়টা আছে।
না, আলমারি খোলা লাগবে কেন? এই যে পড়তাছি না,
না না না, তুমি আগে খোলো, আর নাহলে আমি গেলে কইবা যে থ্রি পিস বানানো লাগবে, থ্রি পিস বানাইতে দিয়ে আইছি, তার থেকে আমি দেখে যাই। তুমি যে বানাও কয় না এগুলা কই যায়, আমি আমার মাথায় খেলে না।
কই যায়? মানে আমি কি
এইটা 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 এইটা।
চাবি এই পাশে।
হুম,
আমি তো এই যে ঘরে পরার জামা, ঘরে কি মানুষ কি সিনথেটিক জামাগুলো কি পরে? ঘরে পরার এই জায়গা আমি সব রাখছি না।
না আচ্ছা দেখি, তুমি তোমার তো থ্রি পিস নাই, দেখি।
এখন এগুলো আউলাইতে ভাল লাগে, এই যে এগুলো এখন জামা কাপড় নিছি। থ্রি পিস কি? থ্রি পিস
নাই থ্রি পিস নাই, নাই
কি? থ্রি পিস
দেখি, থ্রি পিস তো নাই।
কি? থ্রি পিস এটি কি?
এটি কি?
এটি থ্রি পিস কই? এটি এরকম করতে
এই যে এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
তে এদিকে এগুলো কি? এগুলো তো এক জায়গা বেড়াইতে যাওয়ার সময় পরে, এগুলো কি ঘরে পরে বয়ে থাকবো আমি?
দেখি আল্লাহ, তারপর ওই যে চিপার ভিতরে ওগুলা কি?
আছে, পিছনেও আছে। কি এখন এতে কি হয়েছে?
তাই থ্রি পিস নাই বলে তোমার, তারপরে তো তুমি আবার কইবা যে আমার থ্রি পিস আরো বানানো লাগবে, তাইলে
বানান লাগবো কেন? মেয়েদের কেনার কোনো শেষ আছে? আর তাছাড়া এই কোনো
তাই পড়তে হইব না এডি, তুমি বানাও আমি তা না করি না, কিন্তু পড়া লাগবো না, তুমি তো পড়ো না।
পরে এগুলো কি ঘরে পরে বয়ে থাকবো? তুমি তুমি মনে করো 10 দিন পর পর, 10 দিনে আমি এগুলো পরে কি বয়ে থাকবো? তারপরে এগুলো আবার এগুলো পুরনো হয়ে গেলে আবার বানান লাগবে না? তো একটু হিসাব করে চলা লাগে না?
না তারপরও এখন এই জায়গা থেকে একটা নাও, এই জায়গা থেকে একটা নাও, ভালো দেখে।
এই জায়গা থেকে এগুলো নিয়ে আমি যদি পড়ি, পোলাপানের মায়ের কি মানুষ এই বেহিসাব করে চললে হয়?
বেহিসাব না পোকা, এই যে এগুলোর ভিতরে একটু যেগুলা দেখা যায় অনেকদিন হয়েছে ওগুলা নাও, সব উঠায় তুলে লাভ কি?
তার আমার এই যে এই জামাগুলো কি, আমি তো এই জামাও তো আমি পরতাম না, তুমি আইছো দেখে সে না পরি, এগুলো পরি আমি।
আচ্ছা, এই জায়গা থেকে একটা নিয়ে পরে গোসল করতে যাও। ওই ওই
এগুলো সব মার দেওয়া, ভাঁজ করা।
বাস করা থাক, ওই যে বিয়া কাজের বুয়া রহিমার মতো ওগুলো এখন আপাতত লাগবে না।
এগুলা কাজের বুয়ার রহিমা না, এই যে জামাগুলো যে পরতাছে এগুলো কাজে, এগুলো সব উডাই না জামা, তুমি আইসো দেখে নামাইছি।
হ্যাঁ, ওটার না জামা দেখলেই বোঝা যায়।
এগুলো প্রত্যেকটা জামায় আমার মার দেওয়া, মার দিয়ে দিয়ে রাখছি। আর এগুলো আমি কি ইয়া করবো? কোনটা এই যে এই কুর্তি এটা পরবো,
দেখি দরজাটা একটু খোলো।
এটা পরবো? তাড়াতাড়ি কম, আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এই যে ইয়া সাদার ফুলের উপরে।
এটা
হ্যাঁ, এটা।
ইয়ান এই মার দেওয়া জামা নামাইতে ইচ্ছা করে দেখ।
এটা করো। তোমার রান্না বাড়া প্রায় শেষ, গোসল টোসল করবা, বাস রিল্যাক্সে থাকবা। তো তুমি এই এটা খারাপ কি?
এগুলো তো মানে পরলাম না কয়দিন আগে, আর এগুলো মার দিয়ে রাখছি দেখছো, ধুইয়া মার দিয়ে রাখছি।
হ্যাঁ, তো গেছে মারতে কি সারা বছর কি আলমারিতে উড়া রাখবা?
আর এই জামা আবার পরবো, ধুইয়া আবার এটি ধুইতে হইব, আবার এগুলো ধোয়া লাগবে।
সমস্যা নেই, দিও।